একবার এক সাধু রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে হঠাৎ পথের সামনে তিনি একটি কয়েন খুঁজে পান। কয়েনটি দেখার পর তিনি কি করবেন কি না করবেন বুঝতে পারছেন না। তারপর কয়েনটি তিনি তুলে নেন। মনে মনে ভাবেন, রাস্তা দিয়ে যেতে যেতে যার দরকার দেখব তাকে এই কয়েনটা দিয়ে দেব, সে তাহলে একটা ভালো কাজে লাগাতে পারবে। এই ভাবতে ভাবতে তিনি রাস্তা দিয়ে এগোতে থাকেন। রাস্তা দিয়ে এগোতে এগোতে তিনি সামনে একজন ধোপাকে দেখতে পান। ধোপা বেশ কিছু জামা কাপড় কাচছিল। সাধু সেই ধোপার কাছে গিয়ে সেই কয়েনটি এগিয়ে দিয়ে বলেন, তুমি এই কয়েনটি রাখো, এই কয়েনটি যদি তোমার কোনো দরকারে লাগে তুমি লাগিয়ে দেবে। তখন ধোপা হেসে সাধুকে নমস্কার করে বলে যে, সাধুজি, এই কয়েনের আমার কোনো দরকার নেই, আমি এই কাজ করে ভালো অর্থ উপার্জন করি, আমার পরিবারকে আমি ভালোভাবেই রাখতে পারি, এই কয়েন আপনি অন্য কারোকে দিয়ে দেবেন। তখন সাধু সেই কয়েনটা নিয়ে আবার এগিয়ে যান। এরকম যেতে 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 রাস্তায় এক কৃষকের সঙ্গে তার দেখা হয়। সে তখন মাঠে কাজ করছিল। সাধু সেই কৃষককে ডেকে বলেন যে, এই কয়েনটি তুমি রেখে দাও, এই কয়েনটি তোমার কোনো দরকারে লাগলে তুমি সেটা লাগিয়ে দেবে। তখন কৃষক হেসে সাধুকে বলে যে, নমস্কার সাধুজি, এই কয়েনের আমার কোনো দরকার নেই, আমার খেতে খুব ভালো ফসল উৎপন্ন হয় এবং এবছরও ভালোই উৎপন্ন হয়েছে। এছাড়া আমি আমার মেয়ের বিয়েও দিয়ে দিয়েছি, আমার অতিরিক্ত টাকার কোনো দরকার নেই, আপনি এটা অন্য কারোকে দিয়ে দেবেন। সাধু যখন রাস্তা দিয়ে এগোতে এগোতে ভাবেন যে এই কয়েন তো কারোকেই দেওয়া যাচ্ছে না, এরকম ভাবতে ভাবতে তিনি ভাবেন যে কেন যে আমি কয়েনটা তুলতে গেলাম, এখন আমি কি করি, আমি তো ফেলে দিতেও পারছি না, ঠিক আছে দেখা যাক কি করা যায়। এরকমভাবে ভাবতে ভাবতে তিনি এগোতে এগোতে হঠাৎ করে তার সামনে সেই রাজ্যের রাজা রথ নিয়ে এসে দাঁড়ান। রাজা সাধুকে দেখেই রথ থেকে নেমে রাজা সাধুর কাছে প্রণাম করে আশীর্বাদ চান যে, সাধুজি, আমি আগামীকাল আমার সেনাবাহিনীকে নিয়ে পাশের রাজ্য দখল করতে যাচ্ছি, আপনি আমাকে আশীর্বাদ করুন যাতে আমি যুদ্ধে জয় করে সেই রাজ্য দখল করে ফিরতে পারি নিজের রাজ্যে। সাধু রাজাকে আশীর্বাদ করার পরে ওই কয়েনটি রাজার কাছে দেন। রাজা একটু হতবাক হয়ে যান যে কেন সাধু রাজাকে একটা কয়েন দিলেন।
রাজা জিজ্ঞেসই করে ফেলেন যে আপনি আমাকে এই কয়েনটা দিলেন কেন? তখন সাধু বলেন যে আমি আজ সারাদিন ধরে এই কয়েনটা যার দরকার তাকে দেওয়ার জন্য খুঁজেছি। আমি এই রাজ্যে এই কয়েনটা দরকার এরকম কোনো লোক খুঁজে পাইনি, কিন্তু এখন আমার নিশ্চিত রূপে মনে হচ্ছে এই কয়েনটা আপনার দরকার, তাই জন্য আমি আপনাকে দিলাম। তখন রাজা একটু হতবাক হয়ে যান। রাজা বলেন, আমার তো কোনো কিছুর কোনো অভাব নেই, আমার সেনাবাহিনী চমৎকার, আমার ধন দৌলত সব কিছু প্রচুর পরিমাণে রয়েছে, আপনি কেন মনে করলেন যে এই কয়েনটা আমার দরকার? তখন সাধু মুচকি হেসে রাজাকে বলেন, কয়েনটা আপনার দরকার নেই, আপনার নিজের মুখেই আপনি বলছেন যে আপনার প্রচুর ধন দৌলত রয়েছে, আপনার সেনাবাহিনী একদম সম্পূর্ণরূপে ভালো মতো রয়েছে, আপনার কাছে কোনো কিছুর অভাব নেই, তাহলে আপনি আবার আরেকটা রাজ্য কেন দখল করতে চাইছেন? এই যুদ্ধের ফলে কত অসহায় মানুষ মারা যাবে, তাদের কত ক্ষতি হবে, তাহলে আপনার আরেকটা রাজ্য দখল করার যখন ইচ্ছে হচ্ছে, তখন আমার ভেতর থেকে এটাই মনে হচ্ছে যে আপনার নিশ্চয়ই অভাব রয়েছে কোনো কিছুর, সেই জন্য এই কয়েনটা আপনারই পাওয়া দরকার। রাজা তখন নিজের দোষ বুঝতে পারেন যে সাধু আসলে কি বোঝাতে চেয়েছেন। রাজার কাছে প্রচুর জিনিস থাকা সত্ত্বেও তার মধ্যে কোনো সন্তুষ্টি নেই, এটাই সাধু চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে চেয়েছেন। এবং রাজা তখন সাধুকে প্রণাম করে নিজের ভুল স্বীকার করে বলেন যে আমি আগামীকাল অন্য কোনো রাজ্যে যুদ্ধ করতে যাচ্ছি না। বন্ধুরা, এই গল্প আমাদেরকে এটাই শিক্ষা দেয়, আমরা না নিজেদের জিনিস যা আছে তাই থাকার পরেও আরও কি চাই, আরও কি চাই, এই নিয়ে ভীষণভাবে একটা দুঃখে আক্রান্ত হয়ে থাকি। আমরা আসলে বস্তুগত জিনিসের প্রতি ভীষণভাবে আকর্ষণ অনুভব করি এবং যত যত সেই জিনিসকে আরও বেশি সংগ্রহ করা যায় সেদিকে লক্ষ্য দিতে থাকি। আর এর ফলে আমাদের কাছে যা আছে সেটা নিয়ে কোনো রকম সন্তুষ্টি আমাদের তৈরি হয় না। আমরা উপরওয়ালাকে কোনো রকম ধন্যবাদ জানাতেই ভুলে যাই যে তিনি আমাদেরকে একটা সুস্থ মানুষ করে জন্ম দিয়েছেন। আমরা আমাদের জীবনে আমাদের সুন্দর এই পৃথিবীকে সম্পূর্ণভাবে উপভোগ করতে পারছি, কিন্তু আমরা এই উপভোগটা করতে পারছি যে এই অনুভবটাই করতে ভুলে গেছি। বন্ধুরা, চলো না আমরা সবাই মিলে আমাদের এই সুন্দর পৃথিবীতে আমাদের বাঁচাটাকে সুন্দরভাবে উপভোগ করি, তাহলেই দেখবে আমাদের জীবন সুখ, শান্তিময় এবং আনন্দময় হয়ে উঠছে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।